আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা লসাগু নির্ণয় করা শিখব। ঠিক আছে, কি নির্ণয় করা শিখবো?
লসাগু নির্ণয় করা
লসাগু নির্ণয়
শূন্য করা।
শিখব।
করা শিখবো। তো গতদিন শিখেছিলাম যে মৌলিক, হ্যাঁ লসাগু শিখেছিলাম, ঠিক আছে। তো আজ অন্যরকম লসাগু শিখবো, ঠিক আছে। মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু শিখবো আজ, ঠিক আছে?
চার।
বুঝতে পারছো? গতদিন কি বের করছিলাম? তার গুণনীয়ক বের করছিলাম, ঠিক আছে।
জ
গুণিতক বের করছিলাম, গুণিতক বের করার পর আমরা বের করেছিলাম সবচেয়ে ছোট সংখ্যাটি আমরা নিয়েছিলাম, ঠিক আছে। এবার লসাগু নির্ণয় করেছিলাম। এবার আমরা কি করব? মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব?
লসাগু
লেশ।
কিভাবে নির্ণয় করব?
মৌলিক
হ্যাঁ,
মৌলিক।
মৌলিক
মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা লসাগু নির্ণয় করব। তো দেখো তো কিভাবে নির্ণয় করি, দেখো ভালো করে লক্ষ্য করো। এর প্রশ্ন আছে, ঠিক আছে। চার এবং ছয়ের লসাগু নির্ণয় করব, কিভাবে করে দেখে নাও। চার এবং ছয় আমি লিখলাম প্রথমে, ঠিক আছে। হ্যাঁ, এবার ঠিক আছে এরকম লিখলাম, ঠিক আছে। হ্যাঁ, এবার বলো তো দেখি চার এবং ছয়কে কত দিয়ে ভাগ যাবে?
চার দুই দিয়ে যাবে,
দুই।
হ্যাঁ, একটাকে গেলে হবে না, দুটাকেই যেতে হবে, ঠিক আছে। যদি এখানে তিনটা থাকে, চারটা থাকে সংখ্যা, ঠিক আছে, তারপরে যে কোনো দুইটি দিয়ে যেতে হবে, যে কোনো কত দুইটির মধ্যে, হ্যাঁ যে কোনো দুইটির মধ্যে ভাগ যেতে হবে, মানে কোনো অবশিষ্ট থাকবে না, তখন আমরা এটা নিব, ঠিক আছে।
দুইটিতে
বা দুই দিয়ে, এখন আমরা দুটাকে দুই দিয়ে ভাগ যায়, ঠিক আছে। তাহলে দুই দিয়ে ভাগ দেবো, তাহলে দুই চারের মধ্যে কতবার যাবে?
দুই
দুইবার।
দুইবার, দুই দ্বিগুণে চার।
চার
বা তিনের মধ্যে কতবার যাবে?
তিনবার।
বার
ছয়ের মধ্যে কতবার যাবে? তিনবার, হ্যাঁ তিন দুগুণে ছয়। এবার কত দিয়ে ভাগ যাবে এটাকে?
এক দুই দিয়ে
হ্যাঁ, এটা দুই দিয়ে একবার যাবে, তিন দিয়ে দিলে একবার যাবে, যাবে না।
জি না স্যার, কোনোটা দেওয়া যাবে না।
এক দিয়ে দিলে কত হয়?
এক দিয়ে দিলে
যদি আমি ইনকেস তোমাদেরকে, হ্যাঁ তোমাদেরকে বোঝানোর জন্য আমি বলতেছি, দেখো যদি আমি এক দিয়ে দিই, ঠিক আছে, তাহলে দুই তিন হয়ে যায়, ঠিক আছে না, সেম হয়ে যায় না?
একর স্যার মান নাই।
জ
হ্যাঁ, সুতরাং এক দেওয়ার কোনো ভ্যালু নাই, ঠিক আছে, বুঝতে পারছো?
জ
এক দেওয়ার দেওয়ার কোনো প্রয়োজন হবে না।
না
হ্যাঁ, তোমাদেরকে বোঝানোর জন্য আমি এটা লিখেছি, ঠিক আছে। হ্যাঁ, এবার দেখো তো চার এবং ছয়, চার ছয় এর লসাগু, লসাগু সমান, দেখো যতটা পাবো ততটা নিয়ে নেবো, ঠিক আছে। দুই দুই তিন নিয়ে গুণ করবো, দুই গুণ দুই গুণ তিন। এবার এগুলা কি করব? এগুলা নামতা পাবো, দুই একে দুই, দুই দুগুণে কত হয়? চার হয়।
চার
চার।
এবার চারকে তিন দিয়ে গুণ করবো, তিন চারা
বারো
বারো।
বারো হয়, ঠিক আছে। তাহলে বারো, তাহলে চার এবং ছয়ের লসাগু কত হবে?
বারো
বারো।
হ্যাঁ বারো, তাহলে উত্তর হবে বারো। ওকে, লসাগু দুই রকম না? প্রথমে করেছিলাম গুণিতক বের করে, ঠিক আছে?
জয়।
এবার এগুলো কি করলাম, মৌলিক উৎপাদকের সাহায্যে এগুলো নির্ণয় করলাম, ঠিক আছে? বুঝতে পারছো?
জয়।
যদি বলে লসাগু নির্ণয় করো তাহলে যে কোনো একটি নিয়মে করলেই হয়ে যাবে, ঠিক আছে? আবার যদি নাম ধরে বলে, যেমন ধরো মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করো, তাহলে এভাবে করতে হবে, ঠিক আছে? না হয় কি করে গুণিতক বের করে আগে যে নিয়মে করেছিলাম সেই নিয়মে করতে হবে, ঠিক বুঝতে পারছো?
জয়।
হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.